হ্যালো ভিউয়ার্স, তো আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তোমাদের যে সমস্ত ভাই বোনেরা ফিটার, ইলেকট্রিশিয়ান, তারপরে হচ্ছে আইটিআইয়ের মধ্যে বলতে গেলে 5 ট্রেড, মানে 5টা ট্রেড নিয়ে আলোচনা করব। যে ট্রেড তুমি করলে ডেফিনেটলি তুমি বলতে গেলে government job versus private job, ঠিক আছে, তো এইটা পেতে পারো। তো দেখো মোস্টলি তোমাদের প্রথমে হচ্ছে ফিটার, তারপর হচ্ছে ইলেকট্রিশিয়ান, তারপর হচ্ছে ওয়েল্ডার, তারপর হচ্ছে ইলেকট্রনিক্স মেকানিক্স, ঠিক আছে। Other of trade of department যদি তোমরা বলতে চাও তো সেই ক্ষেত্রে বলতে গেলে যেমন ডিজেল মেকানিক্স, তারপর হচ্ছে সার্ভেয়ার ট্রেডটাও তোমাদের বলতে গেলে ভালো। 2 বছরের মধ্যে, 1 বছরের মধ্যে একটা ট্রেড আমি বলবো ওয়েল্ডার নিতে পারো, বা যাদের বলতে গেলে খুবই তাড়াতাড়ি জব দরকার তো সেই ক্ষেত্রে তোমরা বলতে গেলে ওয়েল্ডারটা নিতে পারো বা সার্ভেয়ারটা নিতে পারো। Surveyor is basically parts of measurings of land and হচ্ছে মার্জিং অ্যান্ড হচ্ছে রিভার বা পজিশানস is called হচ্ছে সার্ভেয়ার। সার্ভেয়ার হচ্ছে বেসিক্যালি তোমাদের বলতে গেলে বেসিক্যালি তোমরা যে সমস্ত ভাই বোনেরা বলতে গেলে সার্ভেয়ার যে ট্রেডটা নিতে চাও তো অবশ্যই নিতে পারো। তো সেই ক্ষেত্রে আমি বলবো তোমরা সার্ভেয়ার ট্রেড নিতে পারো। তো আশা করছি তোমরা যে সমস্ত ভাই বোনেরা বলতে গেলে এখনও পর্যন্ত আমাকে বলতে গেলে সাপোর্ট করছো না, তো এর ক্ষেত্রে বলতে গেলে এটা হচ্ছে এম গ্রুপ, এটা হচ্ছে এম গ্রুপ, এটা হচ্ছে এম গ্রুপ, এটা হচ্ছে ই গ্রুপ, ঠিক আছে, সব গ্রুপ, ঠিক আছে, গ্রুপ। তো সেই ক্ষেত্রে বা এবার হচ্ছে এদের প্রত্যেকটা ডিসকাস করি। ফিটার হচ্ছে অ্যাজ এ হচ্ছে একটা বলতে গেলে যেখানে যে সমস্ত ফিটিং করে, মানে তোমার বলতে গেলে কোনো একটা পাইপ ফিটিং আছে, জবের পাইপ ফিটিং, ঠিক আছে। ফিটারের কাজ কি? Fitter, what is the fitter? ফিটারের কাজ হচ্ছে বেসিক্যালি কোনো একটা ধরো লাইন গেছে, পাইপ লাইন গেছে, এটা ধরো পাইপ, ঠিক আছে, এটা হচ্ছে পাইপ। তো সেই ক্ষেত্রে এই যে পাইপটাকে বেসিক্যালি কি করে, আমরা প্রত্যেকটা বাড়ির মধ্যে হাউস যে কনস্ট্রাকশানস অফ পাইপ ফিটিং, ঠিক আছে, পাইপ ফিটিং যখন করি তো সেই ক্ষেত্রে পাইপ ফিটিংয়ের ক্ষেত্রে যেটা লাগে সেটা হচ্ছে আমাদের বিভিন্ন যে এলবো থেকে, তারপরে হচ্ছে পাইপ থেকে, ঠিক আছে, কী পাইপ লাগে? পিভিসি পাইপ লাগে। তো একটা ফিটার কী করে? ফিটিং করে, ঠিক আছে। বেসিক্যালি ফিটার কী করে? ফিটিং করে, মানে কোনো একটা জবকে ফিটিং করে এবং সেটাকে সেই ফিনিশিং করে, এবং বলতে গেলে সেই ফিটারের কাজ হচ্ছে মোস্টলি ফিটিং করা, তারপরে হচ্ছে তারপরে হচ্ছে তোমাদের বলতে গেলে সারফেস ফিনিশিং করা, ঠিক আছে? এগুলো হচ্ছে ফিটারের কাজ। তো বেসিক্যালি এবার হচ্ছে ইলেকট্রিশিয়ান। ইলেকট্রিশিয়ানের কাজ কি? ইলেকট্রিশিয়ানের কাজ হচ্ছে যেমন বলতে গেলে ওয়্যারম্যান ট্রেড যেটা আছে, ইলেকট্রিশিয়ানের কাজ হচ্ছে কোনো একটা ট্রান্সফরমার খারাপ হয়ে গেল, বা বলতে গেলে কোনো বাড়ির একটা সুইচ বোর্ড খারাপ হয়ে গেল, বা কোনো বলতে গেলে কোনো একটা লাইনের বলতে গেলে দেখবে রেলওয়ে যে সমস্ত ইলেকট্রিশিয়ানকে লাগে, তো সেই ক্ষেত্রে বলতে গেলে তাদের ক্ষেত্রে যে ইলেকট্রিশিয়ান, সেখানে বলতে গেলে নর্মালি ইলেকট্রিশিয়ানের কাজটা হচ্ছে যে সমস্ত রেলের যে ধরো অ্যাক্সিডেন্ট হয়ে গেল কোনো রেলের, তো সেই ক্ষেত্রে বলতে গেলে ইলেকট্রিশিয়ান সেগুলোকে কী করে, যেখানে বলতে গেলে রিপেয়ার করে, ঠিক আছে? যে জায়গাটা বলতে গেলে খারাপ হয়ে গেল সেটাকে রিপেয়ার করে। তারপর হচ্ছে সার্ভেয়ার ট্রেড। সার্ভেয়ার দেখবে বলতে গেলে জমি বা বলতে গেলে তোমাদের যে জমি জায়গা যে সমস্ত মাপজোক করা হয়, তো সেই ক্ষেত্রে সার্ভেয়ার ট্রেড বলতে গেলে যায়, ঠিক আছে? তারপর হচ্ছে ওয়েল্ডার। তো ওয়েল্ডার হচ্ছে বেসিক্যালি তোমাদের বলতে একটা ভিডিও বানানো আছে, ইলেকট্রিশিয়ান এবং ওয়েল্ডার নিয়ে বলতে গেলে ভিডিও বানাচ্ছে, সেটা দেখে নেবে। দেখে নেওয়ার পর এইটা ইলেকট্রনিক্স মেকানিক্স। ইলেকট্রনিক্স মেকানিক্স বলতে ওখানে মেশিন সম্পর্কেও পড়বে, আর প্লাস হচ্ছে তুমি ইলেকট্রিক্যালের কিছু বেসিক ইনস্ট্রুমেন্ট, বেসিক কনসেপ্ট কিন্তু পড়বে। এই ক্ষেত্রে বলতে গেলে এইগুলো বলতে গেলে 2 বছরের আছে, ITI আছে, ডিপ্লোমা আছে। তো সেই ক্ষেত্রে বলতে গেলে তুমি যদি ওয়েল্ডিং নিয়ে তুমি যদি ITI করো, তার ক্ষেত্রে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমা 3 ইয়ার্সের করতে পারো, ঠিক আছে? তো আশা করছি তোমাদের আজকে এই টপিকটা কতটা ভালো লেগেছে তো অবশ্যই জানাবে। তো আশা করছি সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.